হাজার হাজার দর্শক মন্ডলী এখানে আছেন। ফুটবল কাপ টুর্নামেন্ট বাংলাদেশ নয়, পৃথিবীর সকল স্তরের মানুষের কাছে সমাদৃত। যখনই বিশ্বকাপ অনুষ্ঠিত হয়, গোটা বিশ্বের দুইশো আঠাশটি দেশ আছে, প্রতিটা দেশের মানুষ দিনের বেলা যদি অনুষ্ঠিত হয়, সারাদিনের কর্মক্লান্তি সব কিছু উপেক্ষা করে আমরা টেলিভিশনের পর্দার দিকে তাকিয়ে থাকি বিশ্বকাপ দেখার জন্য। যদি রাত্রিতে অনুষ্ঠিত হয়, সারাদিনের কর্মক্লান্ত মানুষ যখন বিছানায় যাওয়ার কথা, বিছানা পরিত্যাগ করে ঘুম হারাম করে আমরা টেলিভিশনের পর্দার দিকে তাকিয়ে থাকি বিশ্বকাপের দিকে। সেই ধারাবাহিকতায় আজকে বড়াইগ্রামের সকল স্তরের নেতৃবর্গ উপস্থিত হয়ে এখানে একটা মহিলা প্রীতি ফুটবল কাপ টুর্নামেন্টের ব্যবস্থা করেছেন, যে খেলা একেবারেই বিরল। এখানে এই খেলা নারীদের নিয়ে জাতীয় দলের প্লেয়াররা এখানে খেলবে। এই মাঠে আমার মনে হয় যে মাঠ তৈরি হয়েছে শত বছর, কিন্তু এই খেলা কিন্তু কোনোদিনই অনুষ্ঠিত হয় নাই। কি কথা ঠিক না বেঠিক? তো সম্মানিত উপস্থিতি, আয়োজক মন্ডলীকে জোরে একটা করতালি দিয়ে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই, কারণ এমনিতে বিরল একটি খেলা আমাদের মানে উপহার দিয়েছেন। চারিদিকে দর্শক মন্ডলী উপস্থিত আছেন। আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করে বিনয় সহিত বিনম্র পরিভাষায় বলতে চাই, ক্ষুদ্র মাঠ, এখানে জনসংখ্যা একেবারেই বেশি মাঠ। এই সুন্দর সুশৃঙ্খল পরিবেশে খেলা অনুষ্ঠিত হবে। আপনার সকল স্তরের মানুষ চারপাশে থেকে সহযোগিতার হাত প্রসারিত করবেন, তাহলে এই খেলা সুন্দর পরিবেশে শুরু এবং পরিসমাপ্তি ঘটবে। বিশেষ করে আমার দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবর্গ আছেন, তারা ভলেন্টিয়ার হিসেবে চারিদিকে পাহারারত থাকবে। বিশেষ করে নারী ফুটবল টুর্নামেন্ট তো এখানে একটু আইন শৃঙ্খলার যে কোনো সময় একটা অবনতি হতে পারে। এখানে পার্শ্বস্থ থানা আছে, থানার থেকে কাছে এখানে প্রশাসনের লোকজন এসেছেন, তারাও আমাদের সহযোগিতা করবে। আমরা সুন্দর সুশৃঙ্খল পরিবেশে আজকের এই খেলা শুরু হবে এবং সুন্দর পরিবেশে এই খেলার সমাপ্তি হবে। সবারই সহযোগিতা হাত প্রসারিত করবেন এই আশাবাদ ব্যক্ত করে সবারই সুস্বাস্থ্য সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। পরিশেষে একটা কথা বলে যাই, প্রিয় বন্ধুরা আমার, আমি আপনাদের অত্যন্ত পরিচিত সন্তান। আমি সাবেক গুরুদাসপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আঠারো সালে ধানের শীষের প্রার্থী ছিলাম। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আমার প্রিয় নেতা, তারুণ্যের অহংকার, আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আওয়ামী লীগের অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন ভোগ করে যে মানুষটা এখনো পরবাসী জীবন যাপন করছে, সেই নেতা আমাকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীক আমার হাতে তুলে দিয়েছেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী বৈতরণীতে আপনারা।
আমার পাশে থেকে সর্বোপরি সহযোগিতা করে আগামী দিনে আমার ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আমাকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি নির্বাচিত করবেন। আজকে এখানে দাঁড়িয়ে কথা বলছি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের ম্যান্ডেট নিয়ে যদি আমি এমপি নির্বাচিত হতে পারি, তাহলে আগামী দিনে এমপি নির্বাচিত হয়ে বাংলাদেশের মধ্যে পুত পবিত্র স্থান সংসদ ভবন, সংসদ ভবনে গিয়ে আমি বড়াই গ্রামবাসীর কথা বলবো, গুরুদাসপুরবাসীর কথা বলবো। আর আর বিশেষ করে মানে বড়াই গ্রামটা ভৌগোলিক সীমারেখার দিক দিয়ে গুরুদাসপুরের চেয়ে অনেক কম। সমস্ত অফিস আদালত বনপাড়া অবস্থান করছে, একটা মাত্র থানা এখানে আছে। প্রশাসনের দিক দিয়ে দ্বিধা বিভক্ত না করলে, এই এই উপজেলাটা দুই ভাগে বিভক্ত না করলে জনগণের বিগত দিনে যে দুর্গতি হয়েছে সেই দুর্গতি দুর্ভোগ অব্যাহত থাকবে। আমি যদি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের ম্যান্ডেট নিয়ে, আপনাদের সমর্থন নিয়ে এমপি নির্বাচিত হতে পারি, হাজারো মানুষের সামনে দাঁড়িয়ে ওয়াদা করে যাচ্ছি, আমি যদি এমপি নির্বাচিত হতে পারি, বড়াই গ্রামকে বনপাড়া এবং বড়াই গ্রামে দুই ভাগে বিভক্ত করে দুটি থানায় আমি বিভক্ত করে দেবো ইনশাআল্লাহ। সবাই সহযোগিতা প্রসারিত করবেন, সবারই সুস্বাস্থ্য সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনাদের আপনাদের জীবন বসন্ত বনফুলের ন্যায় বিকশিত হোক, বর্ষার জলোচ্ছ্বাসের ন্যায় পরিপূর্ণ হোক, আর হিমন্তে সোনালী শস্যের ন্যায় পরিপূর্ণ হোক। পরিশেষে আর একটা কথা বলে যেতে চাই প্রিয় বন্ধুরা আমার, আমার গুরুদাসপুর উপজেলার জোহা কলেজের সামনে একটা স্টেডিয়াম তৈরি হয়ে গেছে। আগামী দিনে যদি এমপি নির্বাচিত হতে পারি, সেই ধারাবাহিকতা অব্যাহত রেখে বড়াইগ্রাম পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে একটা স্টেডিয়াম করার চিন্তা ভাবনা করব। সবাই সহযোগিতা করবেন। সবারই সুস্বাস্থ্য সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ। সকলকে সাথে নিয়ে আজকের এই ফুটবল ম্যাচকে শুভ উদ্বোধন ঘোষণা করছি।